আমাদের এক ভাই নামাজ সম্পর্কে প্রশ্ন করেছেন, হুজুর, নামাজের দাঁড়ানো অবস্থায় অথবা সেজদা অবস্থায় ডান পায়ের বুড়ো আঙ্গুল নাড়ানো যাবে কি না? প্রিয় ভাই, আপনার এই প্রশ্নের জবাব হেদায়া এবং আল বাহরুর রায়েকের গ্রন্থে খুব সুন্দরভাবে উল্লেখ হয়েছে। তা হলো, ইসলামী শরীয়তে নামাজের মধ্যে যে কোনো অঙ্গই প্রয়োজন ছাড়া নাড়াচাড়া করা এটা মাকরুহ। এক্ষেত্রে ডান পায়ের আঙুলের বিশেষ কোনো বৈশিষ্ট্য নেই। তবে খেয়াল রাখতে হবে, একটা সেজদার মধ্যে যেন পুরো সেজদা আমার উভয় পায়ের আঙুল জমিন থেকে উপরে না থাকে। যদি পূর্ণ একটা সেজদা আমার উভয় পায়ের আঙুল জমিন থেকে উপরে থাকে, তাহলে এক্ষেত্রে নামাজ ভেঙে যাবে। এজন্য নামাজের অবস্থায়, বিশেষ করে সেজদায় থাকা অবস্থায় এই পায়ের প্রতি খুব খেয়াল রাখতে হবে, যাতে করে একসাথে উভয় পা আমার মাটি থেকে উপরে উঠে না যায় সেজদা অবস্থায়। এছাড়া ডান পায়ের আঙুল নাড়াচাড়া করা দাঁড়ানো অবস্থায় অথবা সেজদা অবস্থায় এটা কোনো প্রয়োজনে তো কোনো সমস্যা নেই। তবে যদি প্রয়োজন ছাড়া কেউ নাড়াচাড়া করে তার নামাজ আদায় হয়ে যাবে, নামাজ ভঙ্গ হবে না, তবে নামাজটা মাকরুহ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।